নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিফল, অর্থাৎ সাপ্তাহিক রাশিফল একুশ থেকে সাতাশে জানুয়ারি আপনাদের কেমন যেতে চলেছে বাৎসরিক রাশিফল নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন যে কি কি বিষয়ে আপনি জানতে চাইছেন। এবং অবশ্যই যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব আপনারা দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ভালো ভালো রাশিফল সহ এত কিছু জিনিস আপনার কাছে গিয়ে পৌঁছবে না। তো প্রত্যেকের প্রত্যেকটা রাশি নিয়েই বলবো, তার আগে বলবো এই দু হাজার মানে এই যে সপ্তাহটা, অর্থাৎ রবিবার থেকে শনিবার একুশ থেকে সাতাশে জানুয়ারি, এই সপ্তাহটায় কিন্তু প্রত্যেকটা রাশির সম্পর্কেই আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে ব্যয় হবে, ভ্রমণ হবে, কর্মের জায়গা ভালো হবে এবং মানসিক জায়গায় কিছু সমস্যা থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা রাশিরই আমি কম বেশি এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। তো তো আপনার ক্ষেত্রে মেষ রাশি আর একটা বিষয় সেটা হচ্ছে চব্বিশ মানে চব্বিশ তারিখ রাতে প্রতিকারের হচ্ছে শ্রেষ্ঠ তিথি, রাশিফল হচ্ছে ওভারঅল বিচার। আপনারা যারা যারা প্রতিকার করতে চাইছেন, সেটা বিবাহিত জীবনে, সাংসারিক জীবনে বা সমস্যার থেকে যারা বেরোতে চাইছেন তাদের জন্য শ্রেষ্ঠ তিথি হচ্ছে চব্বিশ তারিখ। এই যোগকে আপনারা যারা কাজে লাগিয়ে প্রতিকার করতে চাইছেন, নিচে দেখুন একটা মোবাইল নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে আপনারা ডাইরেক্ট কল করুন, কল করে কথা বলুন কিভাবে কি ব্যবহার, কিভাবে কাজে লাগাবো ওই যোগটাকে। তো চলে আসি মেষ রাশিতে। মেষ রাশির জায়গাটা সারা সপ্তাহেই ভালো যাবে, মনে কিছু সমস্যা হবে, আয় ভালো হবে। মানসিক জায়গায় আমি প্রথমেই বললাম প্রত্যেকটা রাশির ক্ষেত্রে মানসিক জায়গাতে সমস্যা আছে, সেই জায়গাটা মেষ রাশিরও হবে। তো বৃষ রাশিরও এই সপ্তাহটা মোটামুটি ভালোই যাবে, আয়ের জায়গা ভালো হবে, কিন্তু ব্যয় কিন্তু প্রচুর পরিমাণে হবে, মানে পয়সা ভুল জায়গায় ইনভেস্ট হয়ে যেতে পারে বা পয়সা কোনোভাবে মাছ যেতে পারে। এই জায়গাটা একটু এই সপ্তাহে বৃষ রাশির জাতক কিংবা জাতিকারা একটু সাবধানে থাকবেন। মন খুব চঞ্চল হয়ে উঠবে, মানে বৃষ রাশির জাতক কিংবা জাতিকাদের মনের মধ্যে একটা চঞ্চল্য ভাব থাকবে। যারা স্টুডেন্ট তারা হয়তো বইয়ের দিকে তাকিয়ে বসে থাকবে কিন্তু মন অন্যদিকে। এবার চলে আসি মিথুন। মিথুনের কিন্তু মানসিক জায়গাটা আমি খুব একটা ভালো পাচ্ছি না। তো মানসিক জায়গা ভালো থাকবে কিন্তু মানসিক জায়গায় কিছু মন চঞ্চল ভাব, অর্থের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো হবে, কর্মের জায়গায় উন্নতি হবে। এবার চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির কিন্তু শুভ যেতে চলেছে সপ্তাহটা, আয় ভালো হবে, কর্মেও যথেষ্ট উন্নতি হবে এবং মানসিক জায়গাতেও ভালো থাকবে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক কিংবা জাতিকাদের।
এবার চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু সন্তান নিয়ে একটু সন্তানের উন্নতি হবে, সন্তানের পদোন্নতি হবে, হঠাৎ করে অর্থ প্রাপ্তি বা লটারি প্রাপ্তি হতে পারে। কিন্তু হ্যাঁ, আপনারা অনেকেই যেটা বলেন সেটা হচ্ছে যে জন্ম ছক, আপনি বলেন যে আপনি তো আপনি তো এত ভালো ভালো কথা বললেন, কিন্তু আসলে তো মিলছে গিয়ে দেখা যাচ্ছে তিরিশ বা চল্লিশ শতাংশ। তার প্রধান কারণ হচ্ছে আপনার জন্মছকের সমস্যা। এটা রাশিফল, একই রাশির এক কোটি মানুষ আসে, সবার জন্যই এক একটাই বিচার। তো জন্ম ছক আলাদা, রাশিফল আলাদা। তো জন্ম ছকে যে আপনারা যারা সমস্যা আছে, এই সমস্যা থেকে যারা বেরোতে চাইছেন তারা অবশ্যই এই চব্বিশ তারিখের এই যোগটাকে কাজে লাগান। নিচের দেয়া বুকিং নাম্বারে চাকরি ক্ষেত্রে সমস্যা, চাকরিতে উন্নতি হচ্ছে না, বিয়েতে সমস্যা, বা আপনার ক্ষেত্রে আরও নানা সব কাজে আপনার বাধা হচ্ছে, নানা রকম দাম্পত্য জীবনের সমস্যা, পড়াশোনার ক্ষেত্রে সমস্যা, চাকরির থেকে মানে পদোন্নতি নেই, সন্তান আপনার বাজে পথে চলে যাচ্ছে, এইসব নানা সমস্যার সমাধানের জন্য ওই নাম্বারে কল করুন। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে কন্যা রাশি। কন্যা রাশির জন্য কর্মের জায়গায় যথেষ্ট উন্নতি হবে, আর্থিক শুভ দিক, বন্ধু ভাগ্য ভালো যাবে কন্যা রাশি। এবার চলে আসি তুলাতে। তো ক্রিয়েটিভ দিকে উন্নতি হবে, ভাগ্যের জায়গায় যথেষ্ট উন্নতি হবে, কর্মে উন্নতি হবে, মানসিক সমস্যা বাড়বে। তুলার কিন্তু মানসিক জায়গাটা আমি খুব একটা ভালো পেলাম না, এই জায়গাটা একটু সাবধানে থাকবেন। এবার চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিকের জায়গাটায় যেটা পাচ্ছি সেটা হচ্ছে বৃশ্চিকের মধ্যম যাবে সময়টা। এমনি সারা বছর বৃশ্চিকের কিন্তু বারোটা রাশির মধ্যে আমি খুব একটা ভালো পাচ্ছি না বৃশ্চিককে। বাবার শরীর ভালো নয়, বাবার জায়গাটায় ভুগতে হবে, ব্যয় বাড়বে, কর্মে উন্নতি হবে। ধনুতে চলে আসি, দাম্পত্য জীবনের জায়গায় সমস্যা আসবে, কর্ম এবং আয়ের জায়গা ধনুর ভালো। এবার চলে আসি মকরে। তো মকরের জায়গাটা যথেষ্ট ভালো যাবে, এমনি সারা বছরই মকরের কম বেশি ভালো আছে, ব্যবসা ভালো যাবে, মন ভালো নয়, মকর রাশির ক্ষেত্রে মন খুব একটা ভালো যাবে না। এবার চলে আসি কুম্ভে। তো কুম্ভে সন্তানের জায়গায় সমস্যা হবে, কর্মে উন্নতি, ভ্রমণ হতে পারে। কুম্ভের জায়গাটা সন্তানের জায়গায় সমস্যা হলেও কর্মের জায়গায় উন্নতি হবে এবং প্রচুর ভ্রমণ হতে পারে। মিনের জায়গাটা যেটা পাচ্ছি, সন্তানের দিকটা শুভ আছে, উন্নতি হবে ও ভাগ্যে সহায়তা পাবেন, ভাগ্যের জায়গাটা যথেষ্ট আপনাদের সাহায্য পাবেন এবং যোগাযোগ শুভ, শুভ যোগাযোগ হতে পারে, প্রচুর যোগাযোগ চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে মীন রাশির হতে পারে। তো সাপ্তাহিক রাশিফল শেষ। তো আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, সেখানে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। আবারও বলি, লাইক শেয়ার তো করছেন, এর পাশাপাশি আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন এটা রাশিফল, আপনারা যদি সমস্যাকে কাজে লাগা মানে থেকে বেরোতে চান, এটা রাশি জেনে কিন্তু হবে না, তার জন্য জন্মছক বিচার করিয়ে প্রতিকার করতে হবে। যদি সঠিক বিচার এবং প্রতিকার করাতে চান যে কোনো ভালো কাউকে দিয়ে করাতে পারেন। আর যদি মনে হয় আমাকে চেম্বারে আসতে চাইছেন বা অনলাইনে দেখাতে চাইছেন, নিচে দেওয়া যে মোবাইল নাম্বার, সেই নাম্বারে আপনারা কল করে আপনারা বুকিং করিয়ে নিতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।